বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের জন্য ঐতিহ্যবাহী একটি বাইক নিয়ে আসলাম, Yamaha Fazer। Yamaha Fazer version 1 navy blue colour. Yamaha Fazer version 1 navy blue colour. এক সময় এইটাই মার্কেটের রাজা বাইক ছিল, এক সময় এইটাই মার্কেটের রাজা বাইক ছিল। এখন এগুলো ডাবল এফআই আসছে, ভার্সন 2 আসছে, এটা ভার্সন 1। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD-তে আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart BD-তে আছে। বাইকটি 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে, 10 বছর। ঢাকা মেট্রো ল 24 5672, ঢাকা মেট্রো ল 24 5672। একবারে কম টাকার মধ্যে একটি ভালো বাইক ফেজার চালাতে চান যারা, তারা দেখতে পারেন। বাইকটি 25,362 কিলো চলছে, 25,362 যেটা আমি পাইছি। ফ্রেশ কন্ডিশন, এত পুরোনো বাইক এত ভালো কন্ডিশন আছে যেটা আপনি সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। চাকাগুলো এখনো অরিজিনাল আছে, এই কালারগুলো অরিজিনাল, নেভি ব্লু কালার। যাদের পছন্দ, এটা ফেজারের স্বপ্ন কিন্তু অত বাজেট নাই, তারা আমার এই বাইকটি দেখতে পারেন। আমরা বলছি আমাদের বাইক 3 বছর হোক আর 13 বছর হোক আর 3 মাস হোক, ফ্রেশ কন্ডিশন ছাড়া আমরা বিক্রি করি না। যাই হোক, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। বাইকটা নিতে হলে চলে আসবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। এটা কিন্তু 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, 10 বছর। ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart BD-তে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছবি, ডিটেলস, ভিডিও সহ দিয়ে থাকি আপনাদের জন্য। অনেক প্রবাসী ভাই আছে দেশি, বিভিন্ন কারণে হয়তো প্রবাসে থাকার কারণে বা অনেকে গ্রামে থাকার কারণে, বিভিন্ন কারণে হয়তো সরাসরি শোরুমে এসে বাইক দেখা সম্ভব হয় না। তারা যেন বাইকটি ক্রয় করলে ক্ষতিগ্রস্ত না হয়, তাদেরকে লক্ষ্য করে আমরা প্রথম থেকেই আমাদের প্রত্যেকটা বাইক এইভাবে ছবি, ডিটেলস, ভিডিও করে আপনাদের জন্য পোস্ট করে থাকি, যেন আপনারা দেখে শুনে বুঝে বাইকটা ক্রয় করতে পারেন এবং যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন। আপনাদের যে টাকা দিয়ে বাইকটা ক্রয় করবেন সেই টাকার পণ্যটা যেন হাতে বুঝে পান।
এই বাইকটা এত পুরানো বাইক, তারপরে এতটা সুন্দর আছে, চালায়ও স্মুথ আছে, সরাসরি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখেন নেভি ব্লু কালার। যাই হোক, আমার জিনিসটা আমি ভালো বলবোই, বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার সুযোগ নাই। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।